এখানে খচ্চির দল।
ভাবে সফল হয়েছে।
আমরা প্রতিরোধ করি, আমরা প্রতিবাদ করি, প্রয়োজনে আমরা প্রতিশোধ নিই।
ওরা ব্যারিকেড লাগিয়েছিল অনেক বেআইনিভাবে, অনেক দূরে।
সেই সময় আসন্ন, আমরা এটা করবই, কারণ যেভাবে যুবরা মহিলারা ধর্ষিত হচ্ছে, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিশোধ নেবই নেব।
আমরা সেই ব্যারিকেড আমাদের কর্মীরা ভেঙেছে। আমরা সিপি অফিসের সামনে দাঁড়িয়ে আমাদের বক্তব্য রাখছি। আমাদের সিপি অফিস দখল করার কোনো ইচ্ছা নেই, সিপি কাছে ডেপুটেশন দেওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু সিপিকে মাধ্যমে সারা বাংলাকে শোনাবার আমাদের ইচ্ছা ছিল কি এই জল কামানের ভয় দেখিয়ে আমাদেরকে আটকাবে না কোনোদিন।
কারণ মা বোনেদের ইজ্জত এত সহজ নয়। আমরা এত সহজভাবে মা বোনেদের ইজ্জতকে ধুলোয় মিশিয়ে যেতে দেবো না। দিদিমণি, আপনি যাই করুন, আমাদের মেরে না ফেললে আপনার ছুটি নেই, আপনার নিস্তার নেই।
এটা ব্যারাকপুর আছে, এটা কলকাতা নেই কি রাস্তায় ওই ব্যারিকেড লাগিয়ে দিলে আটকে দিতে পারে।
ওই নবান্ন থেকে টেনে 2024-এ আপনাকে নামাবোই নামাবো।
এটা ব্যারাকপুর, ব্যারাকপুরটা এই মঙ্গল পাণ্ডের জায়গা, এখানে বিক্ষোভের জায়গা, এখানে বিদ্রোহের জায়গা, এইখানে ভয় দেখিয়ে কিছু করা যায় না।
এইটুকু বলে সবাইকে বলবো, আপনারা প্রত্যেকে বাড়িতে বাড়িতে নিজের জন্য, নিজের সন্তানদের জন্য, আগামী প্রজন্মের জন্য আপনারা প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন।
আমরা আমাদের কথা বলেছি কিভাবে ল এর একটা স্টুডেন্টকে বলাৎকার করেছে তৃণমূলের নেতারা। তৃণমূলের আর এক নেতা দেওয়া এমআইসি আছে, সে এই কেসটাকে ধামাচাপা করার চেষ্টা করছে।
আগামী দিনে এটাই আমাদের ডাক। এই বলে পশ্চিমবঙ্গকে পরিবর্তনের জন্য, আবার নতুন পশ্চিমবঙ্গ গড়ার জন্য আমরা আবার রাস্তায় নামবো এবং সবাইকে অনুরোধ করছি, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রতিশোধ নিন।
এখনো আমার কাস্তব ছোট ভাই বলছিল কি বাড়ির লোকরা নাকি প্রশাসনের উপরে আস্থা রেখেছে। প্রশাসন উপরে আস্থা রাখে অভয়ার পরিবার যে জায়গা পৌঁছে গেছে, এই জায়গায় এই পরিবারও পৌঁছে যাবে।
আমরা আছি। মহিলারা তো খেলনা নয়, মহিলারা অবলা নয়, মহিলারা দুর্গা, মহিলারা কালী।
বিজেপি
ব্যারিকেড লাগালে তো ভাঙবো, আমরা তো অফিস দখল করতে আসিনি, আমরা আমাদের কথা বলার জন্য।
মহিলারা যেরকম মেয়ে, সেরকম মহিলারা ছাড়াও ধরতে জানে। তাই সময় আসন্ন, প্রতিবাদ করুন।
তো ও কথা বলতে দেবে না, যেখানে বলছে ব্যারিকেড লাগাচ্ছে
নমস্কার, ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন একটু জমা দিয়ে যাবেন।
ওখানে বললে কি কথা শোনা যাবে? শোনা যাবে না। কেন মাইক তো লাগাইনি।
বিজেপি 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 জিন্দাবাদ,
এটাই কি সফলতা আপনাদের? এটাই কি সফলতা?
কোনো সফলতা অসফলতা নেই।
বিজেপি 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 জিন্দাবাদ, এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আমরা সফলতা সেই দিন যেদিন 26-এ এদেরকে ক্ষমতা থেকে সরাবো। আর এই পুলিশ যারা সঠিক কাজ করবে তারা পুলিশের কাজ করবে, আর নালে তাদের সিভিক
এই দক্ষিণ কলকাতা ল কলেজে ছাত্রী ঘটনা ঘটলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
কতদিন আটকাবে?
ভলান্টিয়ার বানিয়ে।
কতদিন আটকাবে?
এই দক্ষিণ কলকাতা ল কলেজে ধর্ষণের ঘটনা ঘটলো কেন?
দেখুন, একটা আন্দোলনের প্রসেস আছে, এই প্রসেস আমাদের করতে হবে।
পুলিশ তুমি জবাব দাও।
দাদা মানে কর্মীদের কি বলবেন যারা লাঠি নিয়ে আপনাদের পুলিশ কর্মীরা যারা লাঠি পেটা করতে যাচ্ছিল আপনাদের কর্মীদের, তাদেরকে কি বলবেন?
আরে ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক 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 কার। আরে ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক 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 কার।
পুলিশের লাঠি পেটা করিনি, ধাক্কা ধুক্কিতে আমাদের কিছু কর্মীদেরকে লেগেছে, বাস্তব তার মধ্যে ওয়ান অফ দেম।
পুলিশ তুমি উঠতে ছাড়ো, আরে পুলিশ তুমি উঠতে ছাড়ো,
কিন্তু লাঠি চালালে সেই লাঠি আমরা কেড়ে নেওয়ার ক্ষমতা আছে।
পুলিশ তুমি উঠতে ছাড়ো।
দাদা নদিয়াতে দেখা গেছে কলেজ ছাত্রী আত্মহত্যা করেছে, কলেজ ছাত্রী আত্মহত্যা করেছে, ধরা পড়েছে তৃণমূল ছাত্রনেতা,
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে।
তৃণমূল ছাত্র নেতা চুরি, রেপ, বলাৎকার, লুট, পুকুর ভরাট, কোথায় বাকি আছে? টোটো, অটো সব জায়গায় তো পয়সা।
ধন্যবাদ। আমরা আমাদের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।
সবই ছেয়ে গেছে, তৃণমূল ছাত্রনেতা জড়িত। কি
আগামী দিনে আরো বৃহত্তর আকারে এই পুলিশ কমিশনারেটের সামনে আমরা ঘেরাও অবস্থান
ছাত্র নেতা নিজেই একটা পাখির বাড়িতে পুকুর ভরাট করে, তো ওর কথা কি বলছে?
অর্জুন দা, এর সাথে
ওর এগেনস্টে সিআইডি কেস করেছে চুরি করার জন্য, এখনো ধরেন।
করব। এখন একটা জল কামান আসছে, আমরা আশা রাখবো আরো 5-6টা জল কামান মাননীয় কমিশনার আপনি রেডি রাখবেন, আমরা আসছি খুব শীঘ্রই।
অর্জুন দা, সূর্যকান্ত মিশ্রর সাথে কোনো যোগ আছে যিনি অভিযুক্ত?
ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
এটা সবাই খবরে বলছে নাকি সূর্যকান্ত মিশ্রার ভাইপো হয়, আমরা জানি না, এটা মার্কেটে বেরিয়েছে, সেটা আমরা আপনাদের কাছে।
এক বিশেষ সূচনা,
দেখুন, সারা পশ্চিমবঙ্গে যেভাবে মহিলারা ধর্ষিতা হচ্ছে, আজকে আইনের কলেজে আইনের ছাত্রী ধর্ষিতা, আজকে মেডিকেল কলেজে তিনিও ছাত্রী ছিলেন অভয়া, তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো তার কর্মক্ষেত্রে। অর্থাৎ আজকে স্কুলে, কলেজে, স্কুল প্রাঙ্গণে কোথাও মহিলারা সুরক্ষিত নয়, না রাস্তায় আছে, না বাড়িতে আছে, না স্কুলে আছে, না কর্মক্ষেত্রে আছে, কোনো জায়গায় মহিলারা সুরক্ষিত নয়। এবং আমরা বারবার করে দেখতে পেয়েছি যে এই ধরনের ঘটনার পরে মাননীয় মুখ্যমন্ত্রী একটি কথাও বলেন না, বরং পুলিশ দিয়ে সমস্ত দোষীদের আড়াল করার চেষ্টা করে। আমরা এই কসবা কাণ্ডেও দেখলাম যে এই ছাত্রীটি নিজে গিয়ে এফআইআর করার ফলে আজকে দোষীরা সামনে আনছে, কিন্তু তারপরেও যে এফআইআর হচ্ছে তাতে নামে বড় অক্ষরের নাম দিয়ে সেইটাকে ম্যানিপুলেট করার চেষ্টা চলছে। আমরা জানি না যে যাদের আইওয়াশ করার জন্য ধরা হচ্ছে আগামী দিন তাদের সম্পূর্ণ সঠিক শাস্তি হবে কিনা, কারণ এই সরকার যারা, যেহেতু এই মনোজিৎ মিশ্র এর আগে এর নামে 20টা থেকে 30টা কেস রয়েছে এবং তার এই রেপ কেস রয়েছে, তার কাছে আর্মসের থাকার জন্য সেই কেস রয়েছে, পুলিশ পেটানো সেটা কেস রয়েছে, এরকম একাধিক এই জঘন্য অপরাধের জন্য কেস রয়েছে, কিন্তু পুলিশ কিছু করেননি, পুলিশ করেননি। এবং এই কলেজে তাকে আবার রিনিউয়াল করা হয়েছিল 2024-এ। তো স্বভাবতই এখানে যারা এমএলএ আছেন, যারা এই কলেজের আধিকারিকরা রয়েছেন, তারা প্রত্যেকেই তাদের মদতে এই মনোজিৎ মিশ্র আজকে মনোজিৎ মিশ্র হয়ে উঠেছে। কারণ আমরা জানি বিভিন্ন অশ্লীল ছবি, বিভিন্ন মহিলাদের ভিডিও করে গ্রুপে গ্রুপে শেয়ার করা হতো এবং সেই গ্রুপে সেইখানকার প্রফেসর থেকে সেখানকার ছাত্ররা থেকে সবাই থাকতো এবং তারা বলতো এইটাকে গুরুত্ব দিও না। তা ভাবুন যে কারা একে এই মনোজিৎ মিশ্র করেছে। অর্থাৎ আমার মনে হয় আগে এখানে যারা রয়েছে, যাদের মদতে আজকে মনোজিৎ মিশ্র আজকে এই জায়গায় করেছে বা এত অপরাধ সংগঠিত করেছে, তাদেরকে সবার আগে ধরা উচিত। কারণ আমাদের গোড়ায় গলদ, আমাদের টাকা তোলার জন্য, কারণ কলেজে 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 ইনকামের ব্যবস্থা, ইনকামের জন্য বিভিন্ন অপরাধ সংগঠিত করার জন্য, তোলাবাজির জন্য, vote ম্যানিপুলেশন করার জন্য এই ধরনের মনোজিৎ মিশ্র কলেজে কলেজে রয়েছে এবং প্রত্যেক দিন সেইখানকার ছাত্রছাত্রীরা এদের দাপটে সত্যিটা সামনে আনতে পারেন না। এবং আমরা দেখেছি এখানেও এই মনোজিৎ মিশ্র এবং টিম, তাদের দ্বারা এখানকার ল কলেজের ছাত্রছাত্রীরা যেভাবে অত্যাচারিত হয়েছে, নিগৃহীত হয়েছে, তারা।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।